বক্তৃতায় বলেছেন, মসজিদগুলোতে দর্শে নেজামির লোকজন দীর্ঘদিন যাবৎ বসে আছে, তাদেরকে গাড়ে ধরে সেখান থেকে বের করে দিতে হবে। গত পনেরো বছর পর্যন্ত মসজিদে যারা ইমামতির দায়িত্ব পালন করেছেন, খেতাবতের দায়িত্ব পালন করেছেন, তাদেরকে রাখা যাবে না, তারা আওয়ামী লীগের দূষর। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দর্শে নেজামি তথা উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়ার যারা গোটা বাংলাদেশের আনাচে কানাচে, ঢাকা শহর সহ রাজধানী সহ শহরে বন্দরে যারা ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করেছেন, গত পনেরো বছর ইসলাম বিরোধী ফ্যাসিস্ট সরকারের যাবতীয় সবকিছুর মোকাবেলা তারাই করেছেন, তারাই করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইংরেজ যখন এদেশের ক্ষমতা দখল করে নিয়েছে, এই দেশে লিডারের অভাব ছিল না, নেতার অভাব ছিল না, ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব ছিল না, কিন্তু ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম দারুল হক বলে যিনি যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন তিনি আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। আজকে আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই, বালাকোটের ময়দানে রক্ত কে দিয়েছেন? আজকে প্রশ্ন করতে চাই, রেশমি রুমাল আন্দোলন কে করেছেন? বালাকোটের ময়দানে রক্ত দিয়েছেন, রেশমি রুমাল আন্দোলন করেছেন, সেই মালথার জেলখানার ভিতরে জেলের মধ্যে থেকে কে আন্দোলন করেছেন? আন্দোলন সংগ্রাম আমরা করেছি। দেশটা যখন পূর্ব পাকিস্তান ছিল, আইয়ুব খান সরকার যখন ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন, তখন উলামায়ে দেওবন্দের আওলাদ, উলামায়ে দেওবন্দের ফরজন্দ আল্লামা শামসুল হক ফরিদপুরের নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীনের পরে রাষ্ট্রীয়ভাবে রাজনৈতিকভাবে যখন এই দেশ থেকে ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র হয়েছে, জমিয়ত উলামা ইসলামের সহযোগিতায় হযরত হাফেজ্জী হুজুরের নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছিলাম। আজকে আমার বাংলাদেশে শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে যখন মুশরিক বানাইবার পায়তারা করা হয়েছে, শিখা চিরন্তন বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ঘুরাইবার প্রোগ্রাম যখন হাতে নিয়েছে, এই দেশে দর্শে নেজামি কওমি উলামায়ে কেরাম।
শাইখুল হাদিসের নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, বাংলাদেশের বর্ডারকে উড়াইয়া দেওয়ার কথা বলেছেন। তখন তোমাদের কাউকে রাস্তায় পাওয়া যায় নাই। আমরা যারা দর্শে নিজামী উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়া, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন, সকল ফতোয়া অবৈধ, দণ্ডনীয় অপরাধ। সেই ফতোয়া রায়ের বিরুদ্ধে এদেশের কওমি দেওবন্দি উলামায়ে কেরাম, দর্শে নিজামী উলামায়ে কেরাম যে যেখানে আছে সকলে মিলে মুফতি আমিনের নেতৃত্বে আমরা এই সংগ্রাম করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, শাপলা শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে তোমাদের নেতারই ফাঁসির কাস্টে ঝুলাইবার দাবি করেছিল, তোমাদের নেতৃবৃন্দের ফাঁসি চেয়েছিল, কিন্তু সেই মোকাবেলা তোমরা করতে পারো নাই, রাস্তায় তোমরা কেউ নামতে পারো নাই। আমরা শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে এক সাগর রক্ত দিয়ে আমরা এই সরকারের সরকারকে প্রতিহত করেছি। আমাদের ইতিহাস রক্তের ইতিহাস। আজকে যখন বাংলাদেশে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করে দেশটাকে মুক্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে, আল্লামা নূর হোসেন কাসেমীর নেতৃত্বে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছি। গুজরাটের কসাই বাবরি মসজিদ ভেঙ্গে যখন গুড়িয়ে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করেছিল, সেই গুজরাটের কসাইকে বাংলাদেশে দাওয়াত করে দেশটাকে নাপাক করার পায়তারা যখন শুরু করে দিয়েছে, ফ্যাসিস্ট সরকারের চোখে চোখ রেখে বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে জেল জুলুম হুলিয়া আমরাই ভোগ করেছে, তোমাদের কাউরে দেখা যায় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের এবং সরকারের অনেক পতন আমরা দেখেছি, কিন্তু আমি ফেসিবাদ সরকারের পতনের মতো এমন পতন পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। কোন মসজিদের ইমাম যদি তাদেরকে সমর্থন করে থাকে সেটাও বিদায়, কোন পরোহিত যদি তাদেরকে সমর্থন করে থাকে সেটাও বিদায়। তাদের আন্ডা বাচ্চা পর্যন্ত গর্তের ভিতরে ঢুকে গেছে। কিন্তু আজকে সে আন্দোলন সংগ্রামের কথা যদি বলো, পনেরো বছর পর্যন্ত আমরা মাঠে ছিলাম, জেল জুলুম হুলিয়া ভোগ করেছি, কিন্তু তোমাদেরকে দেখেছি পাঙ্খা দিয়ে নৌকাকে বাতাস দিতে। পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা পাঙ্খা দিয়ে নৌকাকে বাতাস দিয়েছেন, যারা ইসমতে আম্বিয়া মানে না, আদালতে সাহাবা মানে না, দশ নিজামী উলামায়ে কেরামকে মসজিদ থেকে বের করে দেওয়ার কথা বলে, তাদের সঙ্গে ঐক্য হবে না। ঐক্য উলামায়ে দেওবন্দের হবে। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকাইবার জন্য যদি প্রয়োজন হয়, আবার যদি লড়াই করতে হয়, সর্বপ্রথম এই দেশের স্বাধীনতার জন্য আমরা লড়াই করতে প্রস্তুত। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। সুতরাং বাংলাদেশ আজকে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সামনে নির্বাচন আসবে। আজকের থেকে আঠারো বছর আগে যেই সন্তান জন্মগ্রহণ করেছে তার বয়স বর্তমানে আঠারো বছর, সে কি বাংলাদেশের ভোটার হয় নাই? জি, আঠারো বছর আগে যার বয়স সাত বছর ছিল সে কি ভোটার হয় নাই? গত আঠারো বছরে লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী ভোটার হয়েছে, একদিনও ভোট দিতে পারে নাই। জুলাইয়ের আন্দোলন ছিল ভোটের অধিকার বাস্তবায়নের জন্য। সামনে নির্বাচন বানচাল করার পাইতারা শুরু হয়েছে, আমরা সেই পাইতারাকে রুখে দিতে চাই, রুখে দিতে চাই, রুখে দিতে চাই। ওলামা ইসলাম বাংলাদেশ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশকে এই দেশ থেকে যেতে বাধ্য করেছেন, ব্রিটিশকে বিতাড়িত করেছেন। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দেশের সমস্ত সংকটে যখনই যেই পরিস্থিতি আগমন করেছেন, যেই দিক থেকে ইসলামের বিরুদ্ধে আক্রমণ হয়েছে, সকল আক্রমণে এদেশের উলামায়ে কেরাম মাঠে ময়দানে নেমে রক্ত দিয়ে ইসলাম বিরোধী শক্তিকে প্রতিহত করেছেন। কিন্তু আমি শুধু একটি কথা আজকের এই সম্মেলনে বলতে চাই। আজকে আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন একজন ব্যক্তি দূরদরাজ থেকে যারা আজকে জমিয়তুল উলামা ইসলামের আহ্বানে এখানে আগমন করেছেন, মুরব্বী উলামায়ে কেরাম অতি কষ্ট করে যারা আগমন করেছেন, সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।